বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিটিল বাবিলকে বলে, মঙ্গল হোক মঙ্গল হোক, একেবারে বিরাট আশীর্বাদক এসে গেছে, নিজেকে কি মহাগুরু ভাবছো নাকি? হ্যাঁ। তখনই বাবিল বলে, এই শোনো, আমি তোমার স্বামী, স্বামীর কথা মান্য করতে হয়, কারণ গুরুজনে বলেছে স্বামী হলো মহাগুরু। তখনই মিটিল বলে, মহাগুরু নাকি ছাই? কুর্চি বলে, এই মিটিল একদম নয়, একদম হ্যাটা করে কথা বলবি না। স্বতন্ত্র বলে, ব্যাস ব্যাস অনেক হয়েছে, আসল কাজ তো হয়েই গেছে, শুভ কাজ সম্পন্ন হয়েছে, এবার রাতে ডিনার করলেই ব্যাস সব কাজ শেষ। তখনই কমলিনী বলে, এই তুমি কি বলছো? হ্যাঁ, এখনও তো কত নিয়ম বাকি, নতুন বউ সকলের পাতে ভাত বাড়বে, সারাদিনের কত কাজ আছে, আর তুমি একেবারে এক লাফে রাতের ডিনারে চলে গেলে। এটা শুনে সবাই হাসতে থাকে। স্বতন্ত্র বলে, তাতে কি, নতুন বউ তো আমাদের সকলের পাতে ভাত বাড়বে, আমরা যারা বাড়ির লোক আছি, কাছের লোক তাদের। তখনই মিঠির গা গোলাতে থাকে, মিঠির বমি বমি ভাব হয়, মিঠি এক দৌড়ে ওখান থেকে ছুটে বেরিয়ে যায়। এটা দেখে সকলের মনে নানান কানাঘুষো চলতে থাকে। বমির লক্ষণ, আবার মাথা ঘুরছে, এত সব লক্ষণ দেখে কাকিমাদের একে অন্যের সাথে কানাঘুষো চলতে থাকে। একজন বলে, কি রে, কি ব্যাপার বলতো? আরেকজন বলে, মনে হয় বিষয়টি খুব গণ্ডগোলের। আরেকজন বলে, আমাদেরও তো ছেলেপুলে হয়েছে, আমরাও তো কিছু বুঝি, তাই না? তখনই আরেকজন বলে ওঠে, আরে ওই যে সেদিন রাতে মিঠিকে তুলে নিয়ে গেল না, মনে হয় সেই রাতেরই ফসল। এটা বলে কাকিমারা একে অন্যের সাথে মিটমিট করে হাসতে থাকে। আরেকজন বলে, এখন চুপ কর না, আস্তে আস্তে সবই জানা যাবে, এই বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি তো আর কম নেই। অন্যদিকে মিঠির এমন অবস্থায় কমলিনীরা সবাই বেশ চিন্তিত। তখনই সেখানে আসে মিঠি। স্বতন্ত্র বলে, মিঠিমা কি হয়েছে, তোর কি বমি হলো? মিঠি বলে, না গো নতুন কাকু, বমিটাই হচ্ছে না জানো তো, সেজন্যই ভেতরে আরো বেশি অস্বস্তি হচ্ছে। একবার যদি বমি হয়ে যেত তবে নিশ্চয়ই এই অস্বস্তিটা থাকতো না। এরপরেই কমলিনী বলে, যা ওখানে গিয়ে বসো। আবারও কৃষাণু মিঠিকে ধরে বসায়। তখনই বর্ষা বলে, কদিন ধরেই মিঠির এমন বমি বমি ভাব হচ্ছে, বুঝতে পারছি না কি রোগ বাঁধালো। আবার জানো, বিয়ে বাড়িতে আমি আরও একটা বিষয় নোটিস করেছি। এটা শুনে সবাই বর্ষার দিকে তাকায়। যদিও বর্ষা এমন একটা ভাব করে আছে যেন সে শুধরে গেছে, কিন্তু বর্ষা এখনও শুধরায়নি। আর বর্ষার কথাবার্তায় সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। বর্ষা ভালো মানুষই হয়ে মিঠির প্রতি চিন্তিত এমন একটা ভাব করে আসল ঘটনাটাই বলে দিচ্ছে সকলের সামনে। বর্ষা বলে, না মানে বিয়ে বাড়িতে মিঠি খুব টক খেতে চাইছিল, ওই তো আমি যেই আমের আচার করেছিলাম না, আমের চাটনি, ওইটা মিঠি সব একাই খেয়ে নিয়েছে, এক বাটি একা খেয়েছে। ওর টক খেতে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম ওর হয়তো ভেতরে ভেতরে গাটা খুব গুলাচ্ছে, তাই টক খেতে ভালো লাগছে। মিঠি বলে, হ্যাঁ ওই টকটাই খেতে ভালো লাগছে, আর ভাতের গন্ধও নিতে পারছি না, কেমন জানি বমি পাই। এটা শুনে সকলে আরও বেশি চিন্তিত হয়ে পড়ে। আর তারপরে বর্ষার কথাগুলো কমলিনীর মনে গেঁথে যায়। বর্ষা যদিও সেই কথাগুলো ভালো মানুষের রূপেই বলছে, কিন্তু প্রত্যেকটা কথায় আছে রহস্য আর খোঁচা মারা, যেটা কমলিনী কুর্চি ঠিকই বুঝতে পারে। কমলিনী তখন মিঠিকে বলে, মিঠিমা এদিকে আয়। এই বলে কমলিনী মিঠিকে আলাদা ডেকে নিয়ে যায়। তখনই সকলের মনে চলতে থাকে আরও বেশি প্রশ্ন। কমলিনী মিঠিকে আলাদা ডেকে নিয়ে বলে, আচ্ছা তুই কি কোনো কিছু মিস করেছিস? মিঠি তখন কমলিনীর দিকে অবাক হয়ে তাকায়। কমলিনী বলে, কি হলো, উত্তর দাও, তুমি কি কিছু মিস করেছো? মিঠি বলে, হ্যাঁ মিস করেছি তো, এমনটা তো হয় মাঝে মাঝে। কমলিনী বলে, মিস করেছো তো আমাকে জানাওনি কেন? মিঠি বলে, না মানে এমনটা তো হয় বললাম না, সেজন্যই জানাইনি, এটা তো স্বাভাবিক বিষয়। কমলিনী বলে, দ্বিতীয় ডেটও কি মিস হয়েছে? মিঠি বলে, হ্যাঁ। কমলিনী তখন মানসিকভাবে ভীষণ ভেঙে পড়ে। কুর্চি বলে, বৌদি ভাই, বৌদি ভাই তুমি কি বলতে চাইছো বৌদি ভাই, আমার তো হাত পা কাঁপছে, কি হলো? তখনই কমলিনী বলে, যা সর্বনাশ তা হয়ে গেছে দিদিভাই, সর্বনাশের আর কিছু বাকি রইল না। মিঠি বলে, মা কি বলছো তুমি? কমলিনী বলে, মা তুমি তো অনেকটাই বড় হয়েছ, ডেট মিস হওয়া মানে তুমি বোঝো না? আশা করি তুমি তো সেটা বোঝো। মিঠির চোখ বেয়ে তখন জল গড়িয়ে পড়ে। মিঠি বুঝতে পেরেছে তার মানে সে প্রেগনেন্ট, সে মা হতে যাচ্ছে। তবে এই সন্তানের পিতা কি, কি তার পরিচয় কিছুই জানে না কেউ। এর ভবিষ্যৎ কি হবে তাও কারোর অজানা। লোকসমাজে মিঠি এবার কি করে চলবে এটাও মিঠি জানে না। নানান চিন্তায় সে মিঠির মাথায় ভর করেছে। মিঠির এক মুহূর্তে পুরো জীবনটা যেন আরও বেশি ওলট পালট হয়ে গেল। মিঠিকে কমলিনী জাপটে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখনই কুর্চি বলে, বৌদিভাই বৌদিভাই কি করছো দেখো, এখনও তো বিষয়টি কেউ জানে না তাই না, আর কোনো প্রমাণও নেই। তাছাড়া বাড়িতে এতজন লোক আছে, সকলের সামনে থেকে তুমি মিঠিকে এভাবে ডেকে আনলে, এমনিতেই সকলের মধ্যে কানাঘুষো চলছে। এখন কোনো সিনক্রিয়েট করো না বৌদি ভাই, সকলকে আগে এখান থেকে যেতে দাও, সেই অবধি না হয় অভিনয় করো, আমাদের সবাইকে সেই অবধি ভালোভাবে থাকতে হবে। এই বলে কুর্চি নিজের চোখের জল মোছে। মিঠিকে বলে, মিঠি চোখের জল মুছে যাও, ওখানে যাও, স্বাভাবিক থাকার চেষ্টা করো। আর কুর্চি কমলিনী তারাও স্বাভাবিক থাকতে চেষ্টা করে। কুর্চি বলে, না মানে ওই বেশি করে ফুচকা খেয়েছে তো, বিয়ে বাড়িতে অনেক ফুচকা খেয়েছে, ফুচকা টক খেয়ে একেবারে শরীরে রোগ বাঁধিয়েছে, এই মেয়েটাকে যে আর কি বলবো। কুর্চি যদিও লোকের সামনে এসে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। তখনই বর্ষা শাকচুন্নি বলে ওঠে, ফুচকা? আমি তো ফুচকা খেতে খুব ভালোবাসি, তাই তো বিয়ে বাড়িতে ফুচকা খুঁজেছিলাম, কোথাও তো ফুচকার স্টল দেখিনি। মিঠি তুমি কোথায় ফুচকার স্টল দেখেছিলে? কুর্চি বলে, তুমি হয়তো খুঁজে পাওনি বর্ষা, মিঠি পেয়েছে। বুবলাই বলে, আচ্ছা ঠিক আছে, তুমি হয়তো খুঁজে পাওনি, দেখতে পাওনি, তাতে কি হয়েছে, পরে নয় ফুচকা খাবে। বর্ষা বলে, আচ্ছা মিঠি কি তোমায় বলেছে পিসিমণি যে ও ফুচকা খেয়েছে? মিঠি তখন বলে, না আমি ফুচকা খাইনি। বর্ষা বলে, সে কি পিসিমণি, মিঠি বলছে ফুচকা খায়নি, তুমি বলছো ফুচকা খেয়েছে। কুর্চি বলে, না মানে বিয়ে বাড়িতে তো ফুচকা থাকে, তাই আমি কথাটা বলেছি।
তখনই কৃষাণু বলে, মিঠি তুমি কোনো চিন্তা করো না, তুমি হজমের কোনো ওষুধ খেয়েছো বলো? আমি নয় ভালো ওষুধ আনিয়ে নিচ্ছি, ড্রাইভার তো বাইরেই আছে, আমি ওকে আনতে বলছি। মিঠি বলে, তার আর কোনো প্রয়োজন পড়বে না। এটা শুনে বুবলাই বলে, এই মিঠি কি হয়েছে রে তোর? নিজের বিয়েতে তো এনজয় করতে পারবি না, অন্তত দাদার বিয়েতে এনজয় করে নে বুঝলি, এই দিনটা তো আর ফিরে আসবে না। এখন যদি ওষুধ না খাস, কিছু সময় পরে বিছানায় গড়াগড়ি খাবি, তখন তো আবার বিয়েতে এনজয় করতে পারবি না। এটা শুনে কৃষাণু বলে, মিঠি কি হয়েছে, কাঁদছো কেন, তোমার চোখে জল কেন? তখনই মিটিল বলে, মিঠি কিচ্ছু হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। মিঠি বলে, আর কোনো কিছুই ঠিক হবে না মিটিল দি। মিঠির কথা আর মিঠির চোখের জল দেখে কৃষাণুর মনে নানান প্রশ্ন জাগে। কৃষাণু মিঠিকে বলে, মিঠি কি হয়েছে তোমার? আচ্ছা ঠিক আছে, আমার সাথে ঘরে চলো। এই বলে কৃষাণু মিঠিকে ওখান থেকে নিয়ে যায়। আর কুর্চি বলে, কৃষাণু তো ডক্টর, ও ঠিক মিঠিকে দেখে নেবে। কাকিমারা তোমরা এত সময় হলো দাঁড়িয়ে আছো, মিষ্টি খাবে তো? এরপরেই কুর্চি আর বর্ষা রান্নাঘরে যায়, মিষ্টি এনে সকলের হাতে হাতে দেয়। কুর্চি বলে, তোমাদের তো আবার রাতের বেলা আসতে হবে, এখন বরং তোমরা যাও। পাড়ার কাকিমারা বলে, বুঝতে পেরেছি, আমাদেরকে তাড়িয়ে তোরা নিজেদের মধ্যে কথা বলতে চাইছিস, ঠিক আছে বল। এই বলে পাড়ার কাকিমারা সবাই ওখান থেকে চলে যায়। কিছু সময় পরে দৃশ্য বদলায়, কমলিনী কুর্চি স্বতন্ত্র দাঁড়িয়ে আছে। স্বতন্ত্র বলে, এটা তোমরা কি বলছো? কুর্চি বলে, হ্যাঁ গো, আমার মন বলছে এটাই হয়েছে। তখনই কুর্চি বলে, সেজন্যই তো টেস্ট করালাম, আর তারপরে যা দেখলাম, আসলে মিঠির টেস্ট করানো হয়েছে, আর ঘরোয়াভাবে টেস্টের রিপোর্ট বলছে মিঠি প্রেগনেন্ট। যেটা জানার পরেই পরিবারের সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। এই সন্তানের বাবা কি কি পরিচয় দেবে তার? এমন একটা বিষয়কে লুকিয়ে রাখা যায়? আর এমন একটা বিষয় যে কখনো লুকিয়ে রাখতে হবে, এটাও কমলিনী কোনো দিন ভাবেনি। আজ জীবনের এমন একটা কঠিন সময়ে এসে কমলিনী ভীষণ ভেঙে পড়েছে। স্বতন্ত্র বলে, দেখো যা হবার তা তো হয়েই গেছে, আমার মনে হয় কৃষাণুকে সবটা জানানো উচিত। কুর্চি বলে, কৃষাণুকে সবটা জানানো ঠিক হবে না, আর কৃষাণু যদি জানেও এই বিয়েটা তার হবে না বলো।
স্বতন্ত্র
স্বতন্ত্র বলে, কৃষাণু খুব ভালো ছেলে, আরও মিঠিকে ভালোবাসে, আমার বিশ্বাস সবটা জানলে কৃষাণু ওই সন্তানের পরিচয় দেবে। এটা শুনে কুর্চি বলে, না নতুনদা, এই ভুল করো না। দেখো কৃষাণু ভালো ছেলে, সেটা আমরা সবাই জানি। কৃষাণু হয়তো এখন মিঠির সন্তানের দায়িত্বও নেবে, কিন্তু দুদিন পরে যখন ওদের নিজেদের সন্তান হবে, কৃষাণু কি তখন সেই সন্তানকে আর এই সন্তানকে এক নজরে দেখতে পারবে? পারবে না। হয়তোবা তখন কৃষাণু তার নিজের সন্তানকেই বেশি ভালোবাসবে আর এই সন্তানকে দূরে ঠেলে দেবে। শুধু কি সন্তান, সন্তানের মাকেও হয়তো দূরে ঠেলে দেবে। এতে করে তাদের সম্পর্কটাই নষ্ট হবে নতুনদা। আমার মনে হয় কৃষাণুকে বলা ঠিক হবে না। কমলিনী বলে, আমার মিঠি যেমন মেয়ে, ও নিজেই কৃষাণুকে বলবে। কুর্চি বলে, মিঠি যদি বলে তো নিজের জীবনের দায়িত্ব নিজে নেবে, আমাদের আর এর মধ্যে থাকার তো কোনো দরকার নেই, আর তোমার এর মধ্যে ঢোকার দরকার নেই।
কমলিনী বলে, সেটা তুমি কি বলছো দিদিভাই? মিঠি আমার মেয়ে, আর আমার মেয়ের জীবনের এমন সময় আমি ওর ওর বিপদের পাশে থাকবো না? তাছাড়া আজ আমার মেয়ের সাথে যে ঘটনা ঘটেছে সেই দোষ তো তার নয়। কুর্চি বলে, সেই দোষ যখন তার নয়, সে দায়টাও তার নয়। তো বন্ধুরা বুঝতেই পারছো, প্রাথমিকভাবে সকলের এটাই মনে হচ্ছে মিঠি প্রেগনেন্ট। তবে এখন এটাই দেখার বিষয়, মিঠি কি সত্যিই প্রেগনেন্ট নাকি ওর ভেতরে অন্য কোনো রোগ বাসা বেঁধেছে? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।